হেমন্ত,
জি, আসসালামু আলাইকুম।
আপনি এবার কোন ক্লাবে খেলতেছেন?
আমি হচ্ছে পুলিশ এফসিতে আছি।
আচ্ছা, তো ন্যাশনাল টিম থেকে বাদ পড়ছেন অনেকদিন হলো, তাই না?
জি,
কবে বাদ পড়ছেন ন্যাশনাল থেকে?
ন্যাশনাল টিমের লাস্ট হচ্ছে দুই হাজার বাইশে।
দুই হাজার বাইশে না?
হ্যাঁ, আমার বাবাও মারা গেল, আমি কম্বোডিয়া থেকে তারপর নেপালে খেললাম, দেন হচ্ছে আমি হচ্ছে সাপের আগে বাদ পড়লাম।
প্রথম ন্যাশনাল টিম কবে ডাক পাইছিলেন?
প্রথম তো পাইছিলাম আপনার চোদ্দোতে।
চোদ্দ, তাই না?
জি,
কোন কোন টুর্নামেন্ট মনে আছে?
মনে আছে অবশ্যই। আমি হচ্ছে মোহামেডান ক্লাবে তখন খেলি। আমার সেটা হচ্ছে গোয়াতে যে হচ্ছে আমাদের হচ্ছে আন্তর্জাতিক একটা হচ্ছে আপনার Football ম্যাচ ছিল, হ্যাঁ, যেটা যেটা হচ্ছে আপনার হচ্ছে প্রস্তুতি ম্যাচ ছিল একটা গোয়াতে হচ্ছে ইন্ডিয়ার সাথে।
ম্যাচ হয়েছিল ভারতের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিকে ড্র হয়েছিল ম্যাচটা না?
জি, দুই দুই গোলের ড্র হয়েছিল। আমি হচ্ছে একটা গোল করছিলাম এবং একটা অ্যাসিস্ট করছিলাম, মিথুন চৌধুরী করছিল আরেকটা।
আচ্ছা আচ্ছা, তা এরপরে ন্যাশনাল টিম বাদ পড়লেন কবে জানি?
হ্যাঁ, লাস্ট হচ্ছে বাদ পড়ছে দুই হাজার আঠারো সালে, তারপরে আবার হচ্ছে ডাক পাইছি আমি বাইশে, দেন আমাকে সাপের আগে হচ্ছে বাদ দিছে।
বাদ দিলেন না?
হ্যাঁ,
জাতীয় দলে আপনার গোল কয়টা আছে?
আমার গোল হচ্ছে তিনটা,
আর আর দুইটা কার কার সাথে?
আর দুইটা শ্রীলঙ্কার সাথে একটা, আরেকটা হচ্ছে তাজিকিস্তানের সাথে।
হ্যাঁ, আচ্ছা, তাই বিশ্বকাপ বাছাই পর্বে ছিল না?
রাইট, জি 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 জি, বিশ্বকাপ আছে।
আর কোন কোন ক্লাবে খেলছেন আপনি?
আমি খেলছি Mohammedan, Dhaka Abahani, Saif Sporting, Bashundhara Kings, Sheikh Russel, আর শেখ জামালে গেছিলাম একবার লোনে, হ্যাঁ, এফসি কাপের জন্য। আর এই তো পুলিশ এফসি এবং চিটাগাং আবাহনী লাস্ট ইয়ার খেলছি আমি।
তো মোটামুটি সব ক্লাবই খেলা হয়েছে।
মোটামুটি সব ক্লাবে খেলা হয়েছে।
আপনি বাংলাদেশে একমাত্র খেলোয়াড় যে নেদারল্যান্ডসের ক্লাবে, কোন ক্লাবের ট্রায়াল দিয়ে গেছিলেন?
এফসি টোয়েন্টি,
আর এটা কত সালে?
এটা দুই হাজার পনেরো সালে।
পনেরো সালে।
জি,
এর আগে আপনি এইজ লেভেল কোনটি কোথায় খেলছিলেন?
এজ লেভেলে আমি হচ্ছে নাইনটিনে হচ্ছে খেলছি ইরাকে, হ্যাঁ, তারপর টোয়েন্টি থ্রি খেলছি আমি হচ্ছে কোরিয়াতে।
আচ্ছা, কোরিয়াতে।
জি,
আর আপনি ঢাকা প্রথম কোন কোন ক্লাবে খেলছিলেন?
ঢাকা প্রথম আমি হচ্ছে আসছিলাম থার্ড ডিভিশনে হচ্ছে আপনার ফ্রেন্ড সোশ্যাল বলে ওটা, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার দুই হাজার এগারো সালে।
কত সালে? আচ্ছা,
তারপরে দুই হাজার বারো সালে আমি হচ্ছে টিএনটিতে খেলছি, তেরোতে হচ্ছে আপনার ভিক্টোরিয়া, চোদ্দোতে আমি মোহামেডানে খেলছি।
আচ্ছা। তো এখন জাতীয় দলে বাদ পড়ছেন, আপনাকে আপনার মধ্যে যে সম্ভাবনা ছিল সম্ভাবনাটা নষ্ট হয়েছে, কি কি কারণে আপনার এই ধরনের ছিটকে পড়া?
জি জি জি, আসলে ইনজুরি একটা মেন কারণ ছিল। তারপরে হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটা প্লেয়ার যদি হচ্ছে আসলে ইনজুরি পড়ে বা হচ্ছে তার হচ্ছে প্রতিভাবান প্লেয়ার একটা যদি ছিটকে পড়ে যায়, তাকে একটু হচ্ছে সমন্বয় করে যদি হচ্ছে আমার ট্রিটমেন্ট করে বা হচ্ছে আনা যায়, তাহলে হচ্ছে বাকি যে প্লেয়ারগুলো যারা পাইপলাইনে আছে, হ্যাঁ, অনেক প্রতিভাবান প্লেয়ার থাকে যারা হচ্ছে কোনো না কোনো কারণে হচ্ছে ছিটকে পড়ে যেতে পারে, কিন্তু তাকে ফেরায় আনার দায়িত্ব কিন্তু অবশ্যই ম্যানেজমেন্ট এবং হচ্ছে এনভায়রনমেন্টের। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি দেশের জন্য অনেক Football খেলছি, ভালো খেলছি, ভালো প্রতিভাবান একটা প্লেয়ার ছি প্লেয়ার ছিলাম, বাট আমি যখন ছিটকে পড়লাম কিন্তু আমাকে টেক কেয়ার করার মতো কেউ ছিল না।
কত সালে
এটা আপনার দুই হাজার আঠারো সালের ঘটনা, ঠিক আছে। যদি আমাকে আসলে টেক কেয়ার করে আমাকে আনতো, সেই হচ্ছে বেনিফিটটা আমি কিন্তু বাংলাদেশে হয়েই দিতাম, হ্যাঁ। বাট আনফর্চুনেটলি আমাকে কিন্তু সেই টেক কেয়ার করতে পারে না, এবং আমারও মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, আমারও হচ্ছে মিস্টেক ছিল। সেই ক্ষেত্রে আমি বলবো যে হচ্ছে যারা হচ্ছে এখন হ্যাঁ উদীয়মান তারকা, তাদের যদি কোনো ইনজুরি হয় বা হচ্ছে কোনোভাবে কোনো হচ্ছে পারিবারিক সমস্যা থাকে, তাকে হচ্ছে বুঝায় আনার বা হচ্ছে তাকে মানে ফিট করার দায়িত্ব কিন্তু আসলে হচ্ছে আমাদের বাফুফে ম্যানেজমেন্ট বা হচ্ছে ক্লাব কর্তৃপক্ষের হচ্ছে এগুলো দায়িত্ব নেওয়া উচিত আর কি।
আপনার কি কি ইনজুরিতে পড়ছে? হাঁটু ইনজুরি?
জি, আমি তো হচ্ছে না হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ছিলাম।
এটাতে এটাতে এত বাজে অবস্থা হয়ে গেল? তাহলে তো
হ্যামস্ট্রিংয়ের ইনজুরি আসলে মানে কি আর বলবো, আমার তো মানে শুধু শুধু ইনজুরি ছিল না, এটা হচ্ছে ছিঁড়ে গেছিলো আর কি। হ্যাঁ, এটা অনেক বড় একটা ইনজুরি, যেটা হচ্ছে বাইরের দেশে হচ্ছে বুঝে, তো ওখান থেকে কাম ব্যাক করতে আমি হচ্ছে আনফর্চুনেটলি একটু হচ্ছে পিছাই গেছি।
এবার পুলিশে কয়টা ম্যাচ খেলছেন?
পুলিশে পুলিশে খেলছি আমি হচ্ছে বসুন্ধরা কিংসের সাথে এবং হচ্ছে ঢাকা আবাহনী এবং চিটাগাং আবাহনী, চারটা ম্যাচ খেলছি মোট।
চারটা ম্যাচ কেন কম হলো কেন? আপনার তো বেশি খেলার কথা।
কারণ এখানে আমার পজিশনে যে আছে কাজিম এখন বর্তমানে, হ্যাঁ কাজিম হচ্ছে ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করতেছে, তো ও বেটার, তো আমি তার সাথে হচ্ছে সমন্বয় করে আমি পারে উঠতে পারি না, হয়তো বা এটা আমার ব্যর্থতা, ঠিক আছে। এই যে সেকেন্ড লিগ শুরু হচ্ছে, আশা করি আমি হচ্ছে ফিরবো এবং হচ্ছে ভালো করতেছি, প্র্যাকটিস করতেছি, দেখি আমি হচ্ছে কাজিমের জায়গায় হচ্ছে নিতে পারি কিনা।
আচ্ছা, ন্যাশনাল টিমে ফেরার ব্যাপারে কত আশা দেখতেছেন আপনি?
আমি ফুল আশা দেখতেছি, কারণ হচ্ছে আমি যে সেকেন্ড লিগে যে কষ্টটা করতেছি, আমি পরিশ্রম করতেছি, এটা মাঠেই বলে দিবে আসলে, হ্যাঁ এটা হচ্ছে মুখের কথা না, আমি পরিশ্রম করতেছি, দেখা যাক। হ্যাঁ, আমাদের হচ্ছে কেস কোচ হচ্ছে কেবরেরা আছে, তারপরে বিভিন্ন অথরিটি আছে, আসলে মাঠে মাঠেই হচ্ছে বলে দিবে যে আমি হচ্ছে ব্যাক করতে পারবো কিনা, ঠিক আছে। অনেক পরিশ্রম করতেছি অবশ্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা দিনাজপুর সদরে।
বিয়ে শাদী করছেন না?
জি, একটা মেয়ে আছে,
আপনার দুই বোন বোধহয় Football খেলে, মহিলা ফুটবলে, বা ওরা
হ্যাঁ তন্নি তনিমা, ঠিক আছে। আমার বাবার হচ্ছে মাধ্যমেই তারা হচ্ছে কিন্তু আজকে হচ্ছে প্র্যাকটিসে আসছিল, দেখেই আজকে আর্মিতে চান্স পাইছে।
না, ওরা আপনার কেমন আত্মীয়?
আমার হচ্ছে চাচাতো ভাই বোন আর কি।
তনিমা বিশ্বাস, হেমন্ত বিশ্বাস, তনিমা বিশ্বাস,
জি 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 তনিমা বিশ্বাস, তন্নি বিশ্বাস, জি আমার চাচাতো বোন, তারাও হচ্ছে অনেক ভালো প্রতিভাবান হচ্ছে প্লেয়ার, আশা করি তারাও ন্যাশনাল টিমে খেলবে মহিলা।
বিশ্বাস। হ্যাঁ, ওই বিষয়টা কেমন আপনাকে অনুপ্রাণিত করে বা কষ্ট দেয় যে হল্যান্ডের ক্লাবে খেলতে গেলেন, ট্রায়াল দিতে গেলেন, আসলেন, হলো না, মানে হতমা খেলোয়াড় হিসেবে?
বিশ্বাস করেন এইটা হচ্ছে বাংলাদেশের মানে প্রেক্ষাপটে মানে তারা কিন্তু হচ্ছে মূল্যায়নটা দিতে পারে নাই আসলে। কিন্তু আমি জানি যে হচ্ছে একজন প্রথম বাংলাদেশি হিসাবে আমি হচ্ছে ট্রায়ালে গেছিলাম, হ্যাঁ এফসি টুয়েন্টা নেদারল্যান্ডে, ইউরোপের একটা ক্লাবে, ঠিক আছে। আজকে হামজা চৌধুরী এবং হচ্ছে যে হচ্ছে আমাদের হচ্ছে প্রবাসীদেরকে নিয়ে মাতামাতি, আমারও হইতে পারতো যদি আমাকে একটু মূল্যায়ন করতো, হ্যাঁ হয়তো বা আমি হতে পারে নাই, কিন্তু আমাকে প্রতিবার বা আমাদের মতো প্লেয়ারদেরকে প্রতিবার হচ্ছে যদি পাঠাইতে পারতো ট্রায়ালের জন্য, তাহলে কিন্তু হামজা চৌধুরীর মতো আজকে আমাদের বাংলাদেশে অনেকজন ফুটবলার কিন্তু থাকতে পারতো। তো আমি বলি এফসি টোয়েন্টা হচ্ছে আমাকে যে মূল্যায়নটা করছে, বিমান ভাড়া থেকে শুরু করে তাদের ক্লোথ, যেগুলো জার্সি, বুট, সম্পূর্ণ আমাকে দেওয়ার চেষ্টা করছে, তারা দিছে, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে বাংলাদেশের মানুষ বুঝতে পারে না, ঠিক আছে। কিন্তু আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগে, যদি আমার কন্ট্যাক্ট হতো খুবই ভালো হতো।
এখন আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে তিরিশ হবে, এই ডিসেম্বরে হচ্ছে পঁচিশে ডিসেম্বর।
তো এখন কি আবার আবার কি স্বপ্ন দেখেন ইউরোপে কোনো কোনো ক্লাবে ট্রায়াল দেওয়ার?
অবশ্যই আছে, আমার বাইরের দেশে খেলার ইচ্ছা বেশি, যদি সুযোগ হয় অবশ্যই যাব।
আচ্ছা তাই। অনেক ক্লাবে তো খেললেন, কোন ক্লাবের হয়ে হয়ে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়নশিপ স্বাদ আছে কোন ক্লাবের হয়ে?
অবশ্যই আমার হচ্ছে ঢাকা আবাহনীতে আনবিটেন চ্যাম্পিয়ন, বসুন্ধরা কিংসে আনবিটেন চ্যাম্পিয়ন, তো এটা আমার অ্যাচিভমেন্ট দুই হাজার আঠারো এবং দুই হাজার ষোলো।
কত সালে কত সালে? ষোলোতে আবাহনী, আঠারোতে কিংস না?
জি, আঠারোতে বসুন্ধরা কিংস। জি
আচ্ছা ঠিক আছে। এখন এখন দেখলাম আপনি খুব কোর্স করছেন, কোচিং কোর্স, কোচিং কোর্স কোনটা করতেছেন?
জি এখন সি লাইসেন্স করলাম, যেহেতু Football হচ্ছে ব্লাডে আছে, তো Football ছাড়ার পরও তো আমাদের একটা হচ্ছে থাকা লাগবে, না হলে পারবো না। তো ভালো লাগে দেখেই আছে Football কোচিংয়ে আসলাম। Football জি অবশ্যই বি করবো, সি সি তো করলাম, বি করবো, এ করবো, দেন প্রো লাইসেন্স যদি আছে আল্লাহ ভাগ্য রাখে ঈশ্বর, তাহলে করবো অবশ্যই।
নেক্সট নেক্সট কোচিং করার ইচ্ছা আছে? এই ঠিক আছে, thank.